আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন জিবিসি সংবাদ, সাথে আছি আমি সেজুতি খান। জনতার অধিকার পার্টির চেয়ারম্যান তারিকুল ইসলাম ভূঁইয়াকে তুলে নিয়ে ৭ দিনের রিমান্ডের নামে অমানসিক নির্যাতনের প্রতিবাদে বুধবার সকাল ১১টায় জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখছেন শাকিল আল ফারুকীর তথ্যচিত্রে। ২০২৩ সালের ১২ই নভেম্বর অবরোধ চলাকালীন রাজপথে মিছিল করার সময় ডিবি হারুনের নির্দেশে সাদা পোশাকে ডিবি পুলিশ জনতার অধিকার পার্টির চেয়ারম্যান জনাব তারিকুল ইসলাম ভূঁইয়াকে সন্ত্রাসী স্টাইলে তুলে নিয়ে গিয়ে ৭ দিনের রিমান্ডে অমানবিক নির্যাতন করে এবং জেলে দেয়। ওই দিনের ভয়াবহ নির্যাতনের প্রতিবাদে আজকের আলোচনা সভা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। বিশেষ অতিথি ছিলেন জামায়াত ইসলাম বাংলাদেশের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব আব্দুল হালিম, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। আরও উপস্থিত ছিলেন ১২ দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ আহসানুল হুদা। সভাপতিত্ব করেন জনতার অধিকার পার্টির চেয়ারম্যান তারিকুল ইসলাম ভূঁইয়া।
ডিবি কার্যালয়ে আমাকে নিয়ে সেদিন যারা ডিবি কার্যালয়ে গ্রেপ্তার হয়েছেন ২৮শে অক্টোবরের পরের ঘটনায় সবাই হয়তো বিষয়টি অবগত আছেন। কি নির্মম নির্যাতন, জানালার গ্রিলের সাথে আমাকে বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে দুই পায়ে রশি লাগিয়ে আমাকে অত্যাচার করা হয়েছিল, আমাকে নির্যাতন করা হয়েছিল। সেই নির্যাতনের বর্ণনা দেওয়ার মতন ভাষা আমার কাছে নাই। কারণ শুধু আমি নয়, ২৮শে অক্টোবরের পরে যতগুলো মানুষ গ্রেপ্তার হয়েছিল হাসিনার সেই বন্দিশালায়, প্রত্যেকটি মানুষের শরীরে টর্চারের চিহ্ন ছাড়া কিছুই নেই। গণ অধিকারের পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর সাহেব গ্রেপ্তার হয়েছিলেন, তাকে জিজ্ঞাসা করলে অনেক উত্তর হয়তো পেয়ে যাবেন। ডিবি কার্যালয়ে গ্রেপ্তারের পর যে নির্মম নির্যাতন করা হয়েছিল বিরোধী দলের নেতাকর্মীদের ওপর, সেই নির্মম নির্যাতনের বর্ণনা দেওয়ার মতন কোনো ভাষা আমার নেই। মা কেঁদেছে, বাবা কেঁদেছে, আত্মীয় স্বজন কেঁদেছে, বোন কেঁদেছিল। কোথায় রেখেছে ডিবি হারুন সেই প্রশ্নের উত্তর দেননি, গ্রেপ্তারের কথা অস্বীকার করেছে। যখন মিডিয়াতে বারবার এটি ফোকাসিং হয়েছিল, তখন ১৩ই নভেম্বর আদালতের মিডিয়ার সামনে আমাকে হাজির করা হয়েছিল। চেয়েছিল আমাকে গুম করে খুন করে ফেলবে, কিন্তু আল্লাহর রহমতে পারেনি। প্রস্তাব ছিল আমার দুইটো, একটা হচ্ছে আমাকে টাকা দিবে মোটা অঙ্কের, বিরোধী দলের বিপক্ষে গিয়ে কথা বলার জন্য প্রস্তাব ছিল আরেকটি, সেটি হচ্ছে তোমার যা কয়জন লোক আছে তুমি রাজপথে নামছো কেন, বড় বড় রাজনৈতিক দল নামছে না, তুমি কেন চিল্লাপাল্লা করছো? আমি একটাই উত্তর দিয়েছি, আমি একা হলেও গণতন্ত্রের জন্য যুদ্ধ করব, জীবন থাকতে আমি যুদ্ধের ময়দানে থাকবো, আর আপনাদের সাথে কোনো ধরনের আপোষ মীমাংসা নয়। আল্লাহর রহমতে সেই স্বাধীন একটি সংগ্রাম আমরা পেয়েছি। পাশে।
হাসিনা এবং আমাদের মধ্যে পার্থক্য কি? এই জায়গায় যদি শেখ হাসিনা হতো আমাদেরকে পিটায় মেরে ফেলতো, যেভাবে লগি বইটা দিয়ে মেরে ফেলেছে। আর আমাদের পার্থক্য বা জাতীয়তাবাদী দল বা অন্যান্য রাজনৈতিক দল যারা আমরা আটক করলাম ওই দিন আওয়ামী লীগকে, একজনকেও পিটায় হত্যা করা হয় না, একজনকেও না, একজন কেউ বলতে পারবে না। তো এই যে বাংলাদেশের রাজনীতিতে যারা সন্ত্রাস কায়েম করলো, স্বৈরতন্ত্র কায়েম করলো, তো আমরা এই সরকার যারা আছে তাদের আপনার হলো সেই বিষয়ে কোনো পদক্ষেপ ভালো, এবং আমি বিশ্বাস করি যে শেখ হাসিনার বিচার করা সম্ভব না।
জিবিসি টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।